No. Chocolate.
Dubai যেয়ে চলকেট আনছে শুধু জয়ের জন্য। এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। জয়ের পছন্দের জন্য একটি চলকেট নিলেন, অসাধারণ লাগছে। অপু বিশ্বাসকে সেই চলকেটটি হাতে নিয়ে দেখাচ্ছে। অপু বিশ্বাসকে দুবাই গিয়ে কালো রঙের জামা পরে অসাধারণ লাগছে। নতুন নতুন লুকে ধরা দেন সোশ্যাল মিডিয়ায়, আর ইতিমধ্যে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে।
So no. Chocolate.
বিশ্বাসের এরকম ভিডিও দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। ও ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।